হ্যালো হ্যালো, আস্তে কর, হ্যালো একটু আস্তে কর, হ্যালো, সবাই শুনতে পাচ্ছে? আজকে প্রথমত আমি আগের দিন এসেছিলাম, পরিবেশটা আশ্রমে মোটেই ভালো ছিল না। ভালো ছিল না মানে যে সৎসঙ্গ করার জন্য যে পরিবেশ দরকার লাগে সেই পরিবেশটা ছিল না। তারপরে অনেক লেট হয়ে গেছে, কারণ আমাদের লেট হয়ে যাওয়া মানে আমাদের আশ্রমের একটা নিজস্ব নিয়ম আছে, আর সেই নিয়মটা আমি তৈরি করেছি। সেই নিয়মটা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে নিজে পালন করি এবং সবাই সেটা করবে, সেটা আমি বিশেষ করে যারা আশ্রমে থাকে তাদের সেটা করতেই হবে। সেই কারণে এখন বাজে কটা রে?
পাঁচটা পাঁচ।
বেশ সুন্দর সময়। প্রথমত আজকে তোমরা যারা এসেছো এই গরমের মধ্যে, বুঝলে, তাতে আমি ভীষণ খুশি হয়েছি, আনন্দ পাচ্ছি। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই সবসময় আমি তোমাদের বলবো।